আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক দর্শক মণ্ডলী, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে মাহে রমাদানে মাহে রমাদান পর্যন্ত পৌঁছার তৌফিক দান করেছেন। সকলকেই মাহে রমাদানের প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। মাহে রমাদান এমন একটি মাস যে মাসটির নাম শোনা মাত্রই মুসলমানদের দিল মন ভরে যায়। এই মাসে প্রতিটি ইবাদতের সওয়াব সত্তর গুণ করে বাড়িয়ে দেওয়া হয়। এই জন্যই এই মাসটিকে ইবাদতের বসন্তকাল বলা হয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, রমাদানের প্রথম রাত্রি রাত্রিতেই জান্নাতের সমস্ত দরজাগুলো খুলে দেওয়া হয়, একটি দরজাও বন্ধ থাকে না। জাহান্নামের সমস্ত দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, একটি দরজাও খোলা থাকে না। একজন ঘোষণাকারী ঘোষণা করতে থাকেন এবং শয়তান এবং শয়তান এবং দুষ্ট জিনদেরকে শৃঙ্খলাবদ্ধ করে রাখা হয়। একজন ঘোষণাকারী ঘোষণা করতে থাকেন, পুণ্যবান ব্যক্তিগণ, হে কল্যাণকামী ব্যক্তিগণ, তোমরা অগ্রসর হও, হে অকল্যাণকামীগণ, হে পাপিষ্টগণ, তোমরা থেমে যাও। রসুলের ইবাদত বন্দিগিতে বিশেষ করে রমাদান মাসে পাওয়া যায় যে রসুল এত পরিমাণ ইবাদত বন্দিগি করতেন, এত পরিমাণে আল্লাহর কাছে কাঁদতেন। রসুল এভাবেই আল্লাহর কাছে কাঁদতেন যেন কোনো অসহায় ব্যক্তি, বিপদগ্রস্ত ব্যক্তি কোনো বিপদ থেকে বাঁচতে চাচ্ছে। বিপদগ্রস্ত ব্যক্তিরা যেমন বিপদ থেকে উদ্ধার পাওয়ার, বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য তারা যেভাবে কান্নাকাটি করে, যেভাবে পেরেশানগ্রস্ত হয়, পেরেশানিতে পড়ে যায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে এভাবেই কান্নাকাটি করতেন। এবং উনি নামাজে যখন দাঁড়াইতেন মনে হতো যে উনি দুনিয়ার জগতে আর নেই। এই রমজান মাস আসলে আমরা রমজানের রোজাগুলো রাখি, সকলেই চেষ্টা করি, যাদের ইসলাম সম্পর্কে, দিন সম্পর্কে জানা আছে, আমরা আল্লাহকে বিশ্বাস করি, সকলেই আমরা রাখতে চেষ্টা করি। তবে আমাদের অনেক ক্ষেত্রেই কিছু ভুলের কারণে আমাদের রোজাগুলো কিন্তু নষ্ট হয়ে যায় এবং এই রোজার দ্বারা যে উপকার পাওয়ার কথা দুনিয়াতে এবং পরকালে, সেই উপকার কিন্তু আমরা পাই না। বিশেষ করে হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রোজা হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার জন্য ডাল স্বরূপ।
জাহান্নাম থেকে এই রোজা মানুষকে বাঁচাবে যতক্ষণ পর্যন্ত এই রোজা ত্রুটি মুক্ত হবে। তো ত্রুটি কিভাবে হয়? কয়েকটি কাজ এমন আছে যে কাজগুলো যদি রোজাদাররা পরিহার না করেন তাহলে তার রোজা ত্রুটি যুক্ত হয়ে যায়। এই রোজা দ্বারা সে না আল্লাহকে রাজি করতে পারবে, না সে জান্নাত পাবে, না জাহান্নাম থেকে মুক্তি পাবে। কাজ কয়েকটি হচ্ছে, রোজা অবস্থায় চোখের যত গুনাহ আছে সমস্ত গুনাহ ছেড়ে দিতে হবে, সমস্ত গুনাহ থেকে মুক্ত থাকতে হবে। মুখের দ্বারা যে সমস্ত গুনাহ হতে পারে ওই গুনাহগুলো থেকে নিজেকে সেফ রাখতে হবে। কানের দ্বারা যে সমস্ত গুনাহ হতে পারে ওই কানের গুনাহগুলো থেকে নিজেকে সেফ রাখতে হবে। বডির দ্বারা যে সমস্ত গুনাহ হতে পারে ওই গুনাহগুলো থেকে নিজেকে সেফ রাখতে হবে। এবং হালাল রিজিকের হালাল রিজিক হালাল খেয়ে রোজা রাখতে হবে, সেহরি খেতে হবে এবং ইফতার করতে হবে। এইভাবে রোজার নিয়মগুলো মেনে এই ভয় রাখতে হবে যে না জানি কোনো কাজের কারণে বা কোনো আমার কোনো গুনাহের কারণে আমার রোজা আল্লাহর কাছে কবুল হয় কি না, এমন একটা মনের ভিতরে ভয় নিয়ে রোজাকে পালন করতে হবে। এভাবে যদি আমরা রমজানের রোজাগুলো রাখি তাহলে আশা করা যায় যে আমাদের এই রোজা আমাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে এবং এই রোজার মাধ্যমেই অবশ্যই এই রোজার মাধ্যমে আমরা জান্নাত পাবো এবং জাহান্নাম থেকে মুক্তি পাবো। আল্লাহ পাক আমাদের সকলকেই রমজানের রোজাগুলো যথাযথ নিয়মে পালন করার তৌফিক দান করুন, আমিন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।